গতি, সেবা, ত্যাগ এই মূল মন্ত্রে দীক্ষিত এক যোদ্ধা ফায়ার ফাইটার, যে শিল্প কারখানায় আগুন নেভাতে গিয়েই নিজেই নিভে গেলেন চিরতরে। আজ তার ঘরে নেই হাসি, নেই স্বস্তি। চারটি শিশু দুমুঠো ভাতের জন্য তাকিয়ে আছে পথের দিকে। বৃদ্ধ মা বাবা কাঁদছেন ছেলের সর্বছায়ার সামনে। যে জীবন দেশ রক্ষায় বিলিয়ে দিলেন, আজ তার নিজের পরিবার খুঁজছে একটুখানি সহানুভূতি। টাকা নেই, শক্তি নেই, আছে শুধু বুক ভরা কষ্ট আর চারটি নিষ্পাপ সন্তানের না বলা আকুতি। বৃদ্ধ মা বাবার চোখের অশ্রু আজ আল্লাহর দরবারে আর্তনাদ হয়ে পৌঁছেছে। মানুষের হৃদয় আছে, বিবেক আছে, আমি বিশ্বাস করি দেশের সর্বস্তরে মানুষ একদিন পাশে দাঁড়াবে। মিথ্যার মোটা চাদরে সত্যকে ঢেকে ফেলা হয়েছে, কিন্তু আমি জানি আল্লাহ কখনো অন্যায়কে জয়ী হতে দেন না। সত্য একদিন জয়লাভ করবেই।
আমার জীবনের সবচেয়ে বেদনার এবং কষ্টের একটি রাত 2020 সালের ফেব্রুয়ারি মাসের 3 তারিখ। আমি যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটা ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রি লিমিটেড ঢোকার রাস্তা। পাশ দিয়েই আমি যখন কালিয়াকৈর ফায়ার সার্ভিসে ছিলাম তখন এখান দিয়েই গাড়ি গিয়েছিল, আর এখানে আমিও ছিলাম। এখানে সেই ভয়াবহ আগুনের লেলিহান শিখা আমরা নির্বাপনের চেষ্টা করলে সেখানেই আমি দুর্ঘটনার শিকার হই। আর সেই স্মৃতিময় জায়গাটি আজকে এসেছি।